মামা সেরা কেমন আছেন? ভালোই আছেন? নমস্কার। তো মূলার শাক করবা। আমার জামাই গতকালকে বসেন বসে বাবা, গতকালকে বসে লেগেছেন সন্ধ্যার সময় এক বড় মাছ লাগছেন, ছুটতে গেছে, তো তুলছেন মাছটা দেখতে পাওয়া গেছে। ওখানে একবারে বসে লয়ে গেল, ওখানে এই বল আনলো। আমরা সকাল সময় গেছিলাম হাঁটানো, হ্যাঁ তো আইসি, এখন এই বল মাছটা ফাটাইছে। দেখি কথা দেখি তো।
মূলা পাতা দেখি তা করবা, শাক রান্না করবা। আর কি রান্না করবা? মাছ
দেখি
তো বোয়াল মাছ এখন রান্না করবা না পরে?
সেটা কয় বিনয় দেখে।
তুমি কি খাও? পিঠা খাইতেছ? খাও খাও। 2-3 দিন ধরে একটা না খালি পিঠার জন্য খালি কান্নাকাটি করতেছে। দিদা আমারে পিঠা বানায় দাও। পিঠার নাম জানো এটি কি পিঠা? হ্যাঁ, সই পিঠা। নারকেলের পিঠা খাও নাই? দেয় নাই তোমারে? হ্যাঁ, দেয় নাই। গতকালকে যে আমাদের ঘাটের বাড়ি বইছিল মাছ মারার জন্য, তো মাছ একটা লাগছিল বড় মাছে, তো সুইটা গেছে গা, তুলতে আর পারলো না টানে। এখন আজকে আবার সকালবেলা এই যে বসে নিয়ে গিয়া ওই পাশে লিজারা বাড়ির ওইদিকে বইছে, এই যে বলটা মারলো। এখন আরো বৈশা রয়েছে, দেখে পাই কিনা। ওই যে এই জায়গায় বৈশা ওই যে মাছ মারতেছে লিজারা বাড়ির সামনে। এই যে লিজার তো নাই মাছ মারতেছে। আর হে ওই পাশে বৈশা এই যে বল ধরছে। ঠান্ডা পড়ছে, কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখা যায় না, গুলা দেখা যায়, ক্লিয়ার দেখা যায় না।
এই রাজহাঁসগুলো সারাদিন এইখানে থেকে, সারা রাত্রেও থাকে, যায় নাই বাড়িতে। অনেক সুন্দর হাঁসটি। এই যে ওই পাশে দুইটা ঘুমাইতেছে, এই যে ঘুম দিতেছে, আর ওই পাশে একটা দাঁড়িয়ে রয়েছে। কি? এই যে আমাদের জাতীয় পাখি দুয়েল, খুব নাচানাচি করতেছে। কি ফুল, অনেক সুন্দর ফুলটি। এই যে পাতাটিও সুন্দর, পাতাটি দেখা যায় তুলসী পাতার মতো। ফুলগুলো অনেক সুন্দর। এই যে আমার ঠাকুরমার পাশে অনেক ফুল ফুটছে, ফুল বাগানে আছে। এই যে এই গাছটি হইল লাই গাছ, এটি দিয়া শাক যে শাক খাওয়া যায় সরিষার মতো। এই যে ডাটা অনেক বড় হয়ে গেছে। সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর কুশের কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর যেন সাজে। তোর এক তারা হাই করে বাউল আমার সুরে সুরে। সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। না তুই আর খান যাইতেছিস কেরে, এটা কিন্তু ঠিক না। আর মনে জায়গা বাড়ির জায়গা হয়তো ভালো হইছে না, ওই যার কাছে রাখছে দেখছো, ওই যে রাখছে, দিয়ে দে মাথা দিয়ে দে, ঠান্ডা লাগবো, বাতাস নদীর পাড়ে অনেক বাতাস। আসতে দে, দুঃখ পাইব খানের মাঝে। বেশি মিলও তোরা দুইজন, আবার ঝগড়াও লেগে যাচ্ছে। মনে আসে জায়গা, এখানে বাতাস ঠান্ডা লাগবো।
কয় দিকে
ওই যে রোদ নাই, রোদের জন্য আইছিলাম, একবার রোদ উঠে আর একবার এই যে মেঘেটা এখানে, যে আকাশে মেঘ, এই যে হালকা একটু দেখা যায় সূর্য, এই আকাশ মেঘলা, কুয়াশা কিছুই দেখা যায় না।
আবার তুই হালাই দে, আবার তুই হালাই হালাই দা।
আসো জায়গা না, আসো বাড়িতে জায়গা দেখি গা তোমার দিদাই কি রান্না করে। আসো আসো, ফেলাইব না যাও। রে ফায়রা না রে, যে লাউ বেশি লাগাইছে
না তুই অনেক থাকবে, আমরা যাইমগা। তুই না এই বেড়ার ভিতরে থাকবে।
না, হরে বেড়ার ভিতরে রাখ।
আয় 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 আমাদের আয় গো জুনা মন।
দিন কি করে দেখ, স্নান করবো নাকি তা? এই যে কুকুরে পানি খাইতে চলে গেছে, গলা শুকিয়ে গেছে, কি জানি খাইছে, কি জানি কে জানে,
কি জানি কে জানি কে
কি জানি কে জানে কি খাইছে। আই তুই জানস না আমি জানি
হয় জানি কি দেখাইছে। আমি কইতাম এটা কি দেখাইছে।
কি খাইছে, মাটি খাইছে। এটি মাটি খায় তো, ওই দিন মাটি খাইছে কইরা। এই যে মাটি খাইয়া গিয়া পানি খাইতেছে।
মা
সবাই কুকুরের পানি খাওয়া দেখেন, কুকুর মশাই পানি খাইতেছে।
তোরে এটা কিতা?
এই পড়লো অন্য পড়ছি, কেমন মানুষ, তোর শক্তি আছে তুই যে এটা লইছস, লে যে দৌড় দিছস, পানি তো পানিত গিয়া পড়লে,
আমার একটা কিছু কিনা দেওয়া খাও না যাতে
পানিত পইরা গিয়া দুইটা মিললে পানি টানি খাই উঠলে।
দাও, আমার একটা কিছু কিনা দাও যাতে আমি কিতা আছে না, এটা খাইলে মুডা হয়, এটা দাও।
কি দিতাম? কি আছে? ও মায়া মায়া গো, আপনারা সবাই বলেন গো ত্রিনা কি খায়া জানি মোটা হইতো, বলে মোটা হওয়ার খুব শখ।
আমাকে
হ্যাঁ একবারে চিকন, চিকন আলী, তুই চিকন আলী কেতাটতালি
দেখবেন আমার নাম সবাই আমার নাম কত তো আছে, টিনা চিকন আলী, তিন না 3 টাকা সপ্তাহে আছে, সাইডটা না আমার।
কি কদম আলী, তোমাকে আমি সুন্দর বানিয়ে দেই। এই যে ওইখানে মাটি আছে, চাষ আয় মাটি দে তার মুঠা বানিয়ে দিই। এই যে তিন কুকুরে ঘুমাইতেছে, তিন কুকুরের মেলা। রাস্তাঘাট সাইরা ঘুমাইতে পারস না, যান জানা রাস্তার মাঝে ঘুমাই রইছস। তা পাহাড়ের চূড়ায় উইটা গেছস নাকি? ঘুমা ঘুমা, এখানে রোদ আছে তো ঠান্ডা লাগছে, যে রোদের মাঝে শুয়ে রয়েছে। ওই ডারে নিয়ে আয় ওইদিকে ত্রিনা। আপনাদেরকে এখন দেখায় আমার মার সবজির বাগান কি কি লাগাইছে। এই যে ওই পাশে আছে লাল শাক, বড় হয় নাই, অনেক দিন হয়ে গেছে। মাটি ভালো না তো, বৃষ্টি হইতো যদি আবার গাছটি বড় হইল। এই যে একবারে ছোট। এই যে ওই পাশে লাউ গাছ লাগাইছে, এক মাস হয়ে গেছে এখনো বড়ই হয় নাই, কবে যে লাউ ধরবো। এই যে মরিচ গাছ একবারে মাটির সাথেই লাইগা রয়েছে, বড় আর হয় না। এইখানে আছে টমেটো গাছ, টমেটো গাছটি একটু বড় হয়েছে, এই যে ফুল ধরতেছে, আর কয়েকদিন পরে টমেটো ধরবো। যে এইখানে আছে সিম গাছ, এডিরে বললে আশ্বিন সিম, আশ্বিন মাসে তো হয় নাই। এই যে এইখানে লাগাইছে, এইখানে উঠছে। ওই পাশে আছে মূলা, ডাঁটা, বেগুন, এই যে বেগুন গাছ।
এই যে এখানে আছে পেঁয়াজ গাছ, ওই পাশে আছে রসুন, টমেটো, মোটামুটি সব কিছুই লাগাইছে, তো খাওয়ার মতো উপযুক্ত এখনো হয় নাই। এই যে মা এখন ভাত রান্না বসাইছেন, ভাত হইলে পরেই তারপর মূলা পাতার শাক রান্না করা হবো। আর কি রান্না করবা? আলু ভর্তা, মাছ তো মানে পরে রান্না হইব। এইখানে মা মূলা পাতা দিয়ে রাখছে, ওই পাতা দিয়ে শাক রান্না করা হবে। মার ভাত রান্না শেষ, এই যে এখন শাক রান্নার জন্য এই যে মূলা পাতা কাটতেছে। এই যে উনি আমার বৌদি। এই যে আমার কাকি মরিচ গাছ লাগাইছে, দেখো অনেক বড়, আচ্ছা কাকির চেয়ে উঁচা হয়ে গেছে। শাক কাটা শেষ, মা ওই পাশে এই যে রসুন চেঁচতেছে। আচ্ছা কড়াইতে তেল দেওয়া হলো প্রথমে, তারপরে যে দুইটা শুকনো মরিচ দেওয়া হইব। শুকনো মরিচ পুড়ে যাইতেছে, রসুন দিয়ে দাও, দাও রসুন দাও। ওই যে মরিচ আর রসুন একসাথে দিয়ে দিছে, এই যে শাক দিয়ে দিবে। অনেকে আছে শাক মজা তারপর সম্বাস দেয়, মা আগেই দিয়ে দেয়, একসাথেই ভালো বারে বারে আসছে। না থাকলে তো তাই মূলা পাতাই খাওয়া লাগবো। ও বাপ, আর কি রানবা কইলা না তো?
মানে মাছটি ওহনে রান্ধন না কোন সময় রান্ধন?
মাছ মনে হয় আর এখন হইব না,
হ্যাঁ,
দুপুর ছাড়া।
ওহনে দিয়ে করিলা।
মালিক মশাই কি এমনি রাখে, ছায়া ছায়া দেখে না খায় কে জানে। মাছ মারলে তো অনেক খুশি হয়, এটা দিন ভরা ছায়া থেকে খালি দেখে। ময়না পাখি একটা কবিতা কও।
হ্যাঁ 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 হ্যাঁ,
শোনো শোনো, তুমি আজকে যাইবা গা, থাকো।
নাই দিল নাই দিল।
ই ই কি কারবারটা করছে গো, মোবাইলটারে উল্টা পাল্টা হয়ে হালাই দিচ্ছে। যে ময়না পাখি রাগ করে আছে, মোবাইল কেন দিলাম না। আচ্ছা, কুকন কুকন ডাক পারি আই রে কুকন ঘরে আয়, দুধ মাখা মুখা ভাত কাকে খায়। তুমি রাগ করে দরজার সিপাই ঢুকছো নাকি? আসো। শোনো, মোবাইল নিলে বুঝছো তোমার মেশো ফিডা দিব, ফিটা। মোবাইল নিয়ে তুমি ভাঙ্গা ফেলাইবা। ছোট মানুষ মোবাইল চালায় না।
সবজি কো
এই যে আমাদের মোল্লা শাক রান্না শেষ, এখন নামিয়ে নিব, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। পরবর্তীতে কি আসে আপনারা দেখতে থাকেন।
খালি মূলা জিরা জিরা কাটবে। হুম।
এখানে তো যে শাক রান্না শেষ হইলো, তার আছে আলু সিদ্ধ। সকালবেলায় যে শাক আর আলু সিদ্ধ ভর্তা খাওয়াবো। এই যে আমাদের ডিজিটাল আলু সিদ্ধ, দূরে রেখো, গরম কিন্তু নষ্ট হবে। এটাই এইখান থেকে লাইন গেছে ওই যে ওই পাশে উপরে।
তো এইখানে যে লাইটও জ্বালে, ফ্যানও চলে, আলু সিদ্ধও হয়, সবটাই চলে। সিদ্ধ মনে হয়েছে না, পানি কমে গেছে।
মামা সেরা মানে আমার আন্দাজ শেষ, মানে খাওয়া দাওয়া চলছে, মানে আমিও খাইতেছি, খাইতে শেষ করে মাছ কাটবো। আজকে আমার খাম আছে, অনেক কিছু করবা। জামাই তো বড় মাছ পাইছা, আলু ফুলকপি যা রান্ধা হইব, আমরা সবাই দেখুন যায় এই চ্যানেলে।